এত সুন্দর সারপ্রাইজ পেতে কার না ভাল লাগে? সবারই মনে ইচ্ছা জাগে যে হ্যাঁ, আমারও একজন প্রিয় মানুষ হোক, আমাকে এইভাবে সারপ্রাইজ গিফট করুক, আমিও একটু আনন্দ খুশিতে পরিপূর্ণ হয়ে থাকি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আসলে ভিডিওটি ছিল রোজার ভিতর, তো রোজার ভিতর যেহেতু সামনে ঈদ ছিল, তো ভাইয়া আপুকে একটা সারপ্রাইজ গিফট হিসেবে এই গিফটটা আনিয়ে রেখেছিল। তো এটা আমাদের সাথে শেয়ার করেছে সাতাশ না আঠাশ রমজানের দিন এই গিফটটা। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। সময় স্বল্পতার কারণে আমি এই ভিডিওটা দিতে পারিনি, তো আজকে ভাবলাম ভয়েসটি কমপ্লিট করে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এর ভিতর ছিল একটি সুন্দর শাড়ি, যে শাড়িটা ব্ল্যাক কালারের ভিতর ছিল, আপা খুবই পছন্দ করেছে। আর ছিল গাজরা, তারপর লিপ লাইনার, আর একটা কাজল ছিল যেটা হচ্ছে ল্যাকমি ব্র্যান্ডের, আর একটা সুন্দর করে একটা চিরকুট ছিল, আর এর ভিতর ছিল গার্ডার, তারপর হচ্ছে একটা সুন্দর আয়না আর মেহেদি, যেহেতু ঈদ সামনে তো মেহেদিতে থাকবে, আর ছোট্ট একটা আংটি ছিল। তো আমি এক একটা করে বের করছিলাম আর সবগুলো দেখাচ্ছিলাম যে এটার ভিতর কি কি আছে। আর আমাদের বাসায় দুইটা গরুর গোয়াল আছে, আপনারা সবাই জানেন। তো আমি যখনই ভয়েস দিতে যাই তখন মোরগ মুরগির আওয়াজ না হলে গরুর আওয়াজ অবশ্যই পাবেন। তো এখন আমি ভয়েস দিচ্ছি, তো গরু গোয়াল থেকে ডাক ডাকাডাকি করা শুরু করেছে। আসলে ডাকার কারণ হচ্ছে আমাদের বাসায় অচেনা কোনো লোকজন আসলেই গরু ডাকাডাকি শুরু করে দেয়। তবে গিফট কম্বোটা অনেক সুন্দর ছিল, আর ছোট্ট করে ছোট ছোট টিপ, এই টিপগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আমিও সবসময় ইউজ করি ছোট কালো টিপ। আর একটা যে চিরকুটটা, চিরকুটটাও অনেক সুন্দর। আর সবকিছু যখন বের করে দেখালাম তাহলে অবশ্যই শাড়িটা কেন বের করে দেখাবো না, তা শাড়িটাও খুলে খুলে দেখালো আপা, আমি ভিডিও করছিলাম আর আপু দেখাই দিল সব তার ঈদের সারপ্রাইজ গিফটটা। ভাইয়াকে অনেক thanks বলেছি, ইভেন ঈদের দিন এটা পড়েছিল। আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকছে, আল্লাহ হাফেজ।